জয় জগন্নাথ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো একটা শুভ দিন, আজকে রথযাত্রা। এই দেখো, আমি বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আগেই একটু বৃষ্টি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রাস্তা টাস্তা একদম সব ভেজা রয়েছে। চলে এসেছি ছাদে, আমাদের এই বাড়ির সামনে দিয়ে রথ যাবে, ছোটোখাটো বাচ্চারা করে সেই রথ, একটা বড় রথও যাবে। তো তার জন্যে আমরা সব চলে এসেছি ছাদে। আমি, আমার মেয়ে, আমার মেয়ের বান্ধবীও এসছে। তো ছাদের থেকে আমরা দেখব। তাই বিকেলবেলাটা এমনিতেও আমি অন্য অন্য সময়ও বিকেলবেলাটা ছাদেই কাটাই বেশিরভাগ সময়, মানে বিকেলের দিকটা। তো এই দেখো এখানে পরপর সব রথ যাবে। ওই দেখো বাচ্চা ছোট্ট একটা রথ নিয়ে দেখো যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকেও দেখাবো রথ। এই দেখো এখানে ছোট্ট ছোট্ট দুটো রথ, বেশ সুন্দর লাগছে। সব ছেলেপেলেরা বেশ ছোটো ছোটো রথ সাজিয়ে গুছিয়ে নিয়ে বেরোয়, দেখতে ভালোই লাগে। এই দেখো ওই বাচ্চাটা তো রথটাকে নিয়ে গোল গোল করে ঘোরাচ্ছে। এই দেখো, আর বৃষ্টি হয়েছে তো একদম মানে রাস্তা টাস্তা একটু ভিজে রয়েছে। রথের দিন ছোটোবেলা থেকে আমরা শুনেছি রথের দিন বৃষ্টি হয়, তো দেখিও যে বেশিরভাগ দিনই মানে বেশিরভাগ সময় রথের দিনে বৃষ্টি হয়। এই দেখো আর একটা রথ, এটাও খুব একটা বড় না, ছোট। আর ওই যে আগে একটা চলে গেল ছোট্ট ছোট ছোট রথ। তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই দেখো, তো চলো তোমরাও দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটা একদমই ছোট্ট বন্ধুরা, কারণ রথের দিন আমি সেরকম ভিডিও শুরু করিনি। তো ছাদে আসলাম বিকেলবেলা, আর এই দেখো এখানে ছেলেপেলেরা বাজনা বাজিয়ে রথ নিয়ে যাচ্ছে। এই দেখো, তো যেটা বলতে চাইছিলাম যে ছাদে আসলাম রথ দেখার জন্য, তো ভাবলাম একটু ভিডিওটা শুরু করি আর তোমাদেরকেও একটু দেখাই। আর এই রথটা বেশ সুন্দর সাজিয়েছে ছোট্টর মধ্যে, একদমই ছোট না, ফুল দিয়ে বেশ দারুণ সাজিয়েছে। ওই দেখো আমার মেয়ে, মেয়ের বান্ধবী। আর এই দেখো বড় রথ, বললাম না একটা বড় রথ যায়। এই দেখো এই রথটা বেশ ভালোই বড়। এই যে ছাদের থেকে নিচে নেমে আসা হয়েছে, আর রাস্তাটাও এখন শুকিয়ে গেছে, বৃষ্টি আর হচ্ছে না। এই দেখো এটা বাজনা বাজিয়ে এই করছে। আমার হাজব্যান্ড আবার ডাকছিল আমার মেয়েকে রথ টানার জন্য। তো এখানে আমরা সব নিচেই নেমে এসেছি ছাদের থেকে, এই রথটা টানবো বলে। এই দেখো ওই যে আমার হাজব্যান্ড গেল, এই যে মেয়েও গেল। এই যে রথটা বেশ ভালোই সাজিয়েছে। আলোর এত ছটা ইয়ে হচ্ছে, মানে ঠিকমতো কিছুই মানে দেখানো যাচ্ছে না ঠাকুর ভেতরে। তারপরে এই দেখো আমার মেয়ের বান্ধবীর মা এসছে, তাও আমাদের বাড়িতে। তো আমরা আবার একটুখানি চলে আসলাম। এই দেখো রথের যে মেলা হয়, এই মেলার ওখানে ছোটোখাটো বেশ একটু মেলা মতো বসে। এই দেখো এখানে এই যে জগন্নাথ খুব সুন্দর সাজিয়েছে জগন্নাথ দেবকে। তারপরে দেখো আমরা যারা পুরনো বন্ধু আছো তারা দেখেছো এই মন্দিরটা, দেখে হয়তো চিনতে পারছো, এটা হলো মা মনসার মন্দির। এই দেখো, এই যে এখানে মনসা পুজোয় আমি পুজো করতে আসি। আমার পুরনো যারা বন্ধু আছে তারা দেখেছো আমার আগের ভিডিওতে, মনসা পুজোর ভিডিওতে। তো এইখানেই হলো জগন্নাথের মাসির বাড়ি, এখানে এসছে রথটা, এখানে 9 দিন মতো থাকবে। তারপরে দেখো মেলার মধ্যে চলে এসেছি, একটু মেলাটাও ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে প্রচণ্ড ভিড়, এটা হলো গিয়ে চলে এসেছি একদম পোড়ামাতলার ওখানে। এই দেখো এখানেও ছোটোখাটো প্রচুর রথ এসছে, আর এতটা ভিড় এখানে কি বলবো। এই দেখো পরপর এখানে সব রথ রয়েছে। এই দেখো আর সব ভেতরে লাইট রয়েছে। তো এই দেখো পরপর সব রথ রয়েছে, ভেতরে সব লাইট রয়েছে, তো ঠিকমতো মানে ফোকাস হয় না ক্যামেরাতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব।